আজ আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আইসক্রিম। আর বাড়িতে যদি আইসক্রিম তৈরি করে বাচ্চাদের আপনি খেতে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। আর আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। আর পাঁচশো গ্রাম দুধ আমি আগের থেকেই ভালো করে জাল করে রেখেছিলাম একটু ঘন করে। এখন সেই দুধ আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি কাপ মেপে দু কাপ। আর এখানে নিয়ে নিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটা যখন হালকা গরম হবে তখন কিন্তু দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। এই প্রচণ্ড গরমে কিন্তু আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি আমন্ড বাদাম আর নিয়েছি এক চামচ এলাচের গুঁড়ো। আমি প্রায় কুড়ি মিনিট হালকা আছে জাল করে নিয়েছি। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কফি কাপ। কাপে ঢেলে নেব। সব কাপে আমি ঢেলে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে কেটে রেখেছিলাম সিলভার কাগজ। এই কাগজ আমি এভাবে দিয়ে মুড়ে দেব। এখন আমি ছুরি দিয়ে এভাবে অল্প অল্প করে কাগজ কেটে নেব। সব কাগজ আমি অল্প অল্প করে কেটে নিয়েছি। আর এখন আমি আইসক্রিমের কাঠি এভাবে বসিয়ে দেব, না হলে কিন্তু কাগজ না দিলে কাঠি কিন্তু সোজা হয়ে থাকবে না, বেঁকে যাবে। সব কাঠি এখানে আমি দিয়ে নিয়েছি। আর এখন আমি নিয়ে নেব একটা ট্রেতে।
এখন আমি ছ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। ছ ঘন্টা পরে আমি আইসক্রিম বার করে নিয়েছি, আর আইসক্রিমটা কিন্তু একদমই শক্ত হয়ে গেছে। যেমন কুলফি মালাই বা মালাই কুলফি তৈরি হয় ঠিক তেমনই আইসক্রিম আমার তৈরি হয়ে গেছে। আর বাচ্চারা কিন্তু আমার পাশে বসে বসে আছে। সব আইসক্রিম এভাবে আমি কাপ থেকে বার করে প্লেটে নিয়ে নেব। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই আইসক্রিম তৈরি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সব আইসক্রিম এখানে আমার বার করে নিয়েছি, আর দেখুন কতটা শক্ত হয়েছে আর দেখতেও কতটা সুন্দর। এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। বন্ধুরা, বাচ্চাদের যদি আপনি বাড়িতে এভাবে আইসক্রিম তৈরি করে দেন বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। আজকের ভিডিও এই পর্যন্ত।